রানীনগর ইউনিয়নে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনা সুজানগর উপজেলার রানীনগর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এক বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পাবনা দুই আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য advocate A K M Selim Reza Habib. গতকাল সতেরোই নভেম্বর রোববার বিকেলে পাবনা সুজানগর উপজেলার রানীনগর ইউনিয়নের বাঘুলপুর হাই স্কুল মাঠে আয়োজিত বিএনপির কর্মী সভায় সভাপতিত্ব করেন রানীনগর ইউনিয়ন বিএনপির প্রবীণ নেতা ও রানীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আরশেদ আলী মোল্লা। এ সময় পাবনা দুইয়ের সাবেক M P advocate A K M Selim Reza Habib ছাড়াও উপস্থিত ছিলেন বেড়া ও সুজানগর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল করি। আজকে আমার প্রিয় নেতা পয়লা জুলাই পূর্ব থেকে তিনি প্রত্যেক দিন দলের জন্য নির্দেশনামূলক বক্তব্য রেখে যাচ্ছেন। তার প্রত্যেকটা বক্তব্যের ভিতরে একটি কথা, প্রথমে যে কথাটি তিনি বলেছেন যে কোনোভাবে প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, দখলবাজি চাঁদাবাজি করা যাবে না, যারা বিজিত তাদের প্রতি ক্ষমা প্রদর্শন করতে হবে, তাদের উপর অত্যাচার নির্যাতন বাড়িঘর ভাঙচুর লুটপাট করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি যে বিগত দিনে যারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে দিনে বিএনপি রাতে আওয়ামী লীগ করেছে, তারাই সব জায়গায় আজকে চাঁদাবাজ, দখলবাজ এবং লুণ্ঠনের সাথে তারা সম্পৃক্ত হয়ে পড়েছে।